হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে আছি NAHAR AUTO Rajshahi. NAHAR AUTO রাজশাহীতে আমরা আজকে একটি লিথিয়াম ব্যাটারি দেখাবো ভিউয়ার্স। এটি হচ্ছে ইয়ংগার lithium battery. Younger lithium battery, এটি হচ্ছে 64 ভোল্ট। এই দেখুন আপনারা, 64 ভোল্ট 162 60 অ্যাম্পিয়ার ইয়ংগার লিথিয়াম ব্যাটারি। আপনারা অ্যাপসে এই ব্যাটারিটি 162 অ্যাম্পিয়ার পাবেন এবং আপনার বডিতে 160 অ্যাম্পিয়ার লেখা আছে। হ্যাঁ, অরিজিনাল এরিয়া 162 অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটা আপনার 64 ভোল্ট। আপনাদের যারা বোরাক গাড়ি রয়েছে, বোরাক গাড়িতে আপনারা এই ব্যাটারিটি লাগাইতে পারবেন। এই ব্যাটারিতে একটি ডিজিটাল মিটার রয়েছে। আপনারা ওই মিটারটা কই শোনো না, এই দেখুন আপনার একটা ডিজিটাল মিটার রয়েছে। হ্যাঁ, এই ব্যাটারিতে একটি ডিজিটাল মিটার রয়েছে। দেখেন এই ব্যাটারির সাথে ডিজিটাল মিটারটি কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কত পার্সেন্ট চার্জ রয়েছে তা আপনি এখানে দেখতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে এগুলো এক্সট্রা মিটার রয়েছে, আপনাদের যাদের এক্সট্রা মিটার লাগবে আমাদের কাছে পাবেন। এই ব্যাটারি এক চার্জে আপনারা 170 কিলো থেকে 180 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারির নাম হচ্ছে ইয়ংগার লিথিয়াম ব্যাটারি, চায়না থেকে আমদানিকৃত একদম অরিজিনাল চায়না ব্যাটারি। আমাদের এক ভাই এই যে রংপুর থেকে এসেছে। এই ভাইটি উনি একটি পুরাতন, এই যে উনি এর আগেও একটি ইয়ংগার ব্যাটারি নিয়েছিল। এই ব্যাটারিটা একটু মিটার প্রবলেম ছিল, পার্সেন্ট একটু উল্টাপাল্টা দেখাতো, এমনি মাইলেজের কোনো প্রবলেম ছিল না। তো এই ব্যাটারিটা উনি 2 মাস ব্যবহার করেছে। ব্যবহার করার পর এই একটু প্রবলেম হওয়ার কারণে, মিটারের পার্সেন্ট ভুল দেখার কারণে আমরা সঙ্গে সঙ্গে ওনাকে এই ব্যাটারিটি চেঞ্জ করে নতুন একটি লিথিয়াম ব্যাটারি আমরা দিয়ে দিলাম। এই ব্যাটারিটি দিয়ে দেওয়া হলো। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা ভাই, তাহলে আপনি কতদিন আগে এই ব্যাটারিটা নিয়েছিলেন?
2 মাস হবে।
2 মাস। তো হচ্ছে আজকে আপনাকে এই কি সমস্যা ছিল, আপনার ব্যাটারি কি সমস্যা ছিল?
পার্সেন্টের ভুল দেখাইছিল আর কি। এই
পার্সেন্ট ভুল দেখায় তো চালাইতে একটু অস্বস্তি বোধ করতেন, তাই তো? তো আজকে আমরা ওইটার কারণে, এমনি থেকে মাইলেজের কোনো প্রবলেম হয়তো?
না না, এমনিতেই অনেক মাইনে যাইতো, প্রায় 160-65 পর্যন্ত আমি চালাইতাম।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে আপনাকে যে পুরাতন ব্যাটারিটা নিয়ে আমরা একটা নতুন আপনাকে আরেকটা ইনটেক কার্টন খুলে একটা ব্যাটারি দিয়ে দিলাম। আপনি চেঞ্জ পাইছেন ভাই?
জি, আমি চেঞ্জ করে নিলাম এবং পাইছি
আমরা বলছিলাম 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ দিব, আপনাকে তো চেঞ্জ দিয়েছি, তাই না?
সোজাসুজি।
তো আপনি কি খুশি ভাই?
জি, আমি খুশি।
ইনশাআল্লাহ ভাই।
ব্যাটারি চেঞ্জ করে।
তো ওনাকে একটি ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হলো। তো আপনারা যারা আমাদের এই ইয়ংগার লিথিয়াম ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী।